আসসালামু আলাইকুম আমি ফোন থেকে তানিয়া বলছি প্রিমিয়াম কাস্টমার হিসেবে হেল্পলাইনে কল করার জন্য ধন্যবাদ কেমন আছেন আপনি ওয়া আলাইকুম আসসালাম ভালো আছি না তিনটু কেটে যা কি ভাবে সহযোগিতা করতে পারি সহযোগিতা তুই আরে কি করবা করে করি ইত্যাদি zakat দি তুই কি সাহায্য করতে করবি আর গরীব নে انا ফোন করছি তোর কাছে আর তুই একটু একা একা গাড়ি নিয়ে গেছ কই একা শুরু কর

বুঝতে হা তিনশ মিনিট সাতশ মিনিট আসিল তিনশো মিনিট মতো রয়েছি এগা বল কি বলে মে শাস তো মেয়াদ শেষে গেলে এগারো যাবে করি এখানে থাকবো না এখন যাবে করলে যাই হ্যাঁ সার আন্তরিকভাবে দুঃখিত আপনার সমস্যা জন্য এখন স্যার প্যাকেজটা যখন কিনেছিলেন তখনই আপনাকে দেখানো হয়েছিল এতদিন মেয়াদে ব্যবহার করতে পারবেন এখন সেই মেয়াদে ব্যবহার না করে স্যার অবশিষ্ট থাকে সেটা আর ব্যবহার করার সুযোগ থাকে না সুযোগ না থাকলে এখন থাকবো না এখন যাব কই লাই এখন থাকবো না আর আরজ লই এখন আইবো না আবার এখন যাব কই লাই দুঃখিত স্যার এটা তো ব্যালেন্সের ভ্যানিশ হয়ে যাবে ভ্যানিশ কিনা গন্ডে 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 ট্রাগে গন্ডে

মোটামুটি থেকে দিচ্ছি কনফার্ম টিমকে বিষয়টা জানানো হবে যেন মে আসছে হয়ে গেলো মিনিট গুলো থেকে যায় ঠিক আছে আর ডাকতে হবে ডাকতে হবে আর নাদিন রু ফাইদার খবর লইতে পারি না কদিন ধরে উপায় যা এইতে কোনো খবর নাই দুই যতন গিয়া হ্যালো দুঃখিত স্যার এখন এটা মে আসছে ব্যবহার করতে পারবেন না এই ধরণে এমবি ফেরোর দরকার কোনো সুযোগ নেই